ইয়ে! আর কই আইআইটি বাবা কই? আইআইটি বাবা কইছে এবার বললে ইন্ডিয়া হারবো। কোথায় কোথায় তোমার ভবিষ্যৎবাণী কোথায়? এই যে জিতলো ভাই, জিতছে ভাই।
पहले से बोल रहा हूँ, इस बार इंडिया नहीं जीतेगी। चाहे तुम अब उनको विराट कोहली को सबको बोल दो कि अपनी जेडी का जोर लगा के आज जीत के दिखा दो तुम। अब जाओ, मैंने मना कर दिया नहीं जीतेगी तो नहीं जीतेगी। अब भगवान बड़े हो गए, तुम बड़े हो, अब देखा जाएगा। हाँ। आईआईटी बाबा।
কি হলো আইআইটি বাবাজি, কি হলো তোমার ভবিষ্যৎবাণী? এই যে কিছু কিছু এরকম মানুষের কথা শুই না, কিছু কিছু এরকম বাবার কথা শুই না, একসময় মনে হয় যে অরিজিনাল আমাদের এখানে যারা সাধনা যারা করছে, যারা অরিজিনাল সাধক, যারা অরিজিনাল সাধক তাদের উপরেও ডাউট এসে পড়ে। এই যে আইআইটি বাবা একটা ভঙ্কাস, আমাদের ইন্ডিয়া জিতে গেল। তাহলে এগুলো ভণ্ড সাধুর উপরে ভরসা করে লাভ নাই। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আবার ভিডিওটা শুরু করলাম আজকে ঘর থেকে। এখন যাচ্ছি অল্প কোথায় কোথায় যাই না যাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই লাইক শেয়ার কমেন্ট করে একদম ছড়াই দিবা। ফাইনালি গাইস এখন আইসা পড়লাম আকাশ ভাইয়ের ঘরে। এখন কেমন আছেন?
নমস্কার নমস্কার সবাইকে। হ্যাঁ, ভালো ভালো একদম।
কালকে ক্রিকেট খেলা কিরকম দেখলেন?
দেখলাম আর ভালো লাগলো, আমাদের টিম জিতলো।
ইন্ডিয়া জিতলো আর কি, উইন হইলো, এটা ভালো লাগলো।
এটা এটা
আর এরকম বাবা সাবার পাল্লায় পড়ো না, আইআইটি বাবা টাবা এগুলার পাল্লায় পড়ো না, কেন কি এগুলা হলো দুগ্গিবাজ ফলস। আর কি বলবো, মুখে কোনো কথা নাই। আর যেহেতু আমাদের টিমের নামে এইসব কথা কমেন্ট পাস করে, তাকে আমি কোনো বাবা সাবার ক্ষেত্রে তো কি এমনি মানুষপত্র চিনি, তুই পারলে জাগা পাকিস্তান নাকি ভাই, তুই জাগা ভাই পাকিস্তান, পাকিস্তানটা সাপোর্ট করছিলি, পাকিস্তান জাগা।
এইটা এটা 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 হলো কথা।
এখন যাচ্ছি আমরা নিয়ে একটু স্নান করাইতে ভালো করে, নাকি ভাই?
একদম একদম একদম।
তো চলো let's go.
চলো চলো, let's go.
তো ফাইনালি গাইস এখন গাড়ি ঢুকতে যাচ্ছে সার্ভিসিং নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
রাবরিং করবে না?
হ্যাঁ হ্যাঁ,
রাবরিং না কি কয় এটা?
Rubbing rubbing.
Rubbing, rubbing উচ্চারণ হয় না গাইস। তো যাচ্ছে এখন ওয়াশে। গাড়ি ধোয়াই হলো না, আগে বলা খাওয়া স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ।
এই কি লো
হুম, খাইতেছি বর্তমান।
পরোটা খাই, পরোটা
তা বানানো যায় না ভিডিওটা, ফুড ব্লগিং,
বানানো যায়। এরপরে ভিডিও আসবে আমাদের হইলো কি কত Food blogging.
ফুড ব্লগিং।
আর এখন বর্তমান পরোটা খাচ্ছি, পরোটা খায়া যাই, বহুত খিদে লাগছে, বহুত ঘুরাইছে ও, খাওয়া দিয়ে ঘুরে দিয়ে আছে।
তোমার কামে আইছি, না তো মিষ্টিও খামো, আসলে বিল বানাবো না।
পরোটা খায়া হয় নাই, আমার মিষ্টি লাগে, আবার বলে মিষ্টিও খাই, কি কমু আর তোরে।
ওইটাই।
এটা না ওয়াশ হইতেছে ওয়াশ। এদিকে গাড়ি ওয়াশ চলছে আর এদিকে রেস্ট করছি। এত কথা কইতে পারে, কার লগে বা এত কথা কয়, ভাবাই মুশকিল। কি কমু আর গাইস। এখন গাড়ি টাড়ি ওয়াশ হচ্ছে, আমরা এখানে রেস্ট নিচ্ছি, গাড়িটা ওয়াশ হোক, তারপর তোমাদেরকে ডিটেলসে দেখাবো। এমনি শাইনিং আয় পড়ছে, বুঝছিস না, ধোয়ার পরে। আরো গাইস, নতুন গাড়ি কেনার পর থেকেও এত চিকচিকা ছিল না, আজকে যা চিকচিকা হয়েছে আর কি গাড়িটা। আরে ভাই বড়িয়া চিকচিকা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া হয়ে গেছে, এখন বাইর করবো গাড়িটা, তারপরে দেখাচ্ছি।
একদম একদম একদম।
তাও গাইস, নতুন কেনার পরও আমি এরকম মানে মানে চিকচিকা পাইনি আমার গাড়ি এখন পর্যন্ত। নতুন বানিয়ে দিছে, দেখো কালার, দেখো কালার কত সুন্দর কালার, দেখো কি শাইনিং আছে গাড়িটা, কি শাইনিং করতেছে না, একদম নতুনের মতন, মানে একদম কালার এসে পড়ছে একদম। মানে যখন ডেলিভারি নিছি তাও এরকম আমি মানে এরকম চিকচিকা পাইনি। আজকে যেটা মানে মানে গাড়ি ধোয়া প্লাস ইসে করা, পালিশ টালিশ করা, একদম চিকচিকা হয়ে গেছে আমাদের গাড়ি। চল ভাই,
চলো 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 চলো।
তোমার দিয়ে দিছি টাকা, হ্যাঁ।
হ্যাঁ,
আর দাদার দোকান হলো এখানে, তোমার অ্যাড্রেসটা বলে দাও তো, তোমার দাদার দোকান টোকান পাগলাস্তানে না?
স্পিড কার ওয়াশ পাগলাস্তান। হ্যাঁ,
তো দাদার দোকানে খুব সুন্দর ওয়াশ টোয়াশ করে, ভালো লাগছে আর কি। আজকে আজকে প্রথম আসলাম, প্রথম মানে কি সুমিতের গাড়ি ওয়াশ করছিল, আমি আসছিলাম তখন, আর আজকে আসলাম মোট মিনিমাম তাও এক বছর পরে আসলাম, ভালো লাগলো।
চলো চলো,
চলো চলো, let's go. Finally guys, এখন আইসা পড়লাম আকাশ ভাইয়ের ঘরে। আকাশ ভাই, কেমন লাগলো তোর কাজটা?
হ্যাঁ, কাজটা বড়িয়া, এ ক্লাস।
হ্যাঁ দেখো কত সুন্দর, কত সুন্দর গ্লেজিং আইছে গাড়িটা একদম, না ভাই?
আমার গাড়িটাও করাবো বলে ভাবছি। একদম একদম। আমার গাড়িটাও ইন ফিউচার করাবো বলে ভাবছি। ইন ফিউচার কি 3 বছর পার হয়ে গেছে, এখন ভাবছি অল্প মডিফিকেশন করা যায়, কিন্তু এখন না করব বহুত জলদি, মানে টাকা পয়সার কথা দেখে না সবকিছু তো।
হুম হুম হ্যাঁ
আর এটাকে বলে রাবারিং।
রাবারিং, হ্যাঁ রাবারিং, এটাকে বলে রাবারিং।
রাবারিং না, হ্যাঁ রাবারিং I think
রাবারিং করলাম কেন কি আমার গাড়িতে ছোটো মোটো বহুত কয়টা স্ক্র্যাচ ছিল।
এটা রাবারিংটা করতে লাগে 3 মাস পরে পরে করলে কি হয়, মানে ঠিক থাকে আর কি গাড়ি, মানে যে কোনো জিনিস যদি মেনটেন করে রাখো তাহলে লং লাস্টিং হয়, আর যদি মেনটেন করে না রাখা হয়, মানে ফালায় রাখা হয়, মানে ধ্যান যদি না দেওয়া হয়, তখন জিনিসটা আলটিমেটলি খারাপ হয়।
ধ্যান না দিলে আলটিমেটলি কালার অল্প নষ্ট হয়, কেন কি আমাদের নতুন গাড়ি আমাদের তো মেনটেন করতে লাগবে, তার মধ্যে হোয়াইট অল্প মেনটেন করলাম।
হুম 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 এটা এটা এটা
আর কি বলবো, আর ঘরে যাই, ঘরে গিয়ে দেখাই, ওরাই বুঝতে পারবে, কেন কি সবসময় দেখে গাড়িটা। কেন নতুন গাড়ি কেনার পরে মানে একটু কয়েকটা স্ক্র্যাচ ছিল, মানে ভালো স্ক্র্যাচ, রাবারিং করানোতে আমি দেখলাম ওইটা টোটালি গায়েব হয়ে গেছে, নাই।
আর আমাদের ছেলে মানুষের কাছে কি গাড়ি, মোবাইল এগুলো একটা ইমোশন টাইপের, এটা ইমোশন টাইপের
এটাই বহুত। এইখানে একটু ছোট্ট একটা দাগ লাগে, এখানে লাগে। আর
ছেলে মানুষের, মানে এটা জিনিস আর কি মেন। গাড়ি মোবাইল এগুলো আমরা বহুত বহুত বড় মনে করি, মানে because একটা ইমোশন আর কি, ভালোবাসা একে, because love.
because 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 কে জানি কয় আমাদের, কে জানি কয় because because কয় হলো কি জানি।
হ্যাঁ।
আর এই গেটটা যখনই আসি তখনই বন্ধ থাকে, অবস্থা খারাপ। দাঁড়িয়ে দাঁড়িয়ে দুইটা ট্রেন পাস হলো। জাস্ট গাইস গাড়ি টাড়ি ওয়াশ করে এখন জাস্ট ঘরে এসে পড়লাম। তো গাড়ির গ্লেজিংটা দেখতেই পারছো কি বড়িয়া গ্লেজিং করছে গাড়ি, একদম নতুনের মতন। আর সত্যি কথা বলতে এতদিন আমার গাড়িটা একদম চলায় নিজেরই নতুন গাড়ি তো, তো অল্প লেতরা হলে খারাপ লাগে।
ট্রিপ আসতে চলছে, ট্রিপ আর এক মাসের মধ্যেই।
অতি শীঘ্রই আমাদের একটা নতুন ট্রিপ স্টার্ট হতে চলেছে। তো কোথায় যায় না যায় তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভিডিও অনেক সুন্দর জায়গা।
অনেক সুন্দর জায়গা।
আর ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে দিবা, বেশিকে বেশি শেয়ার। রুদ্রাক্ষ রে দেখো আমার একদম চিকচিকা, আজকে পুরো স্নান টানা করে একদম টনটনা হয়ে আসছে, একদম চিকচিকা।
এর মেয়ে দেখতে নিয়ে যাবা নাকি ওর জন্য?
হ্যাঁ
ওর জন্য কি মেয়ে দেখাইতে আর নিয়ে যাবা? এত চিকচিকা করে নিয়ে এসো জামাই সাজায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতি তাড়াতাড়ি আমাদের একটা নতুন একটা ট্রিপ স্টার্ট হতে চলেছে। চিকচিকা করে নিয়ে আসছি। আর একটু কিছু মডিফাই করার দরকার আছে। এখানে একটা পেনিয়ার হবে, এখানে একটা পেনিয়ার লাগাবো, আর এদিকে লেগ গার্ড লাগাবো, আর ফগ লাইট লাগবে। ফগ লাইটের একটু কমি আছে, লাইটের একটু কমি আছে। তো লাইটের থ্রোয়িং খুব ভালো আছে, কিন্তু লাইটের অল্প মানে থ্রোয়িংটা অল্প বেশি লাগবে, যেহেতু রাইড করব রাস্তার মধ্যে লাইটের একটু পাওয়ারটা বেশি লাগে। লাইট লাগাবো, পেনিয়ার লাগাবো পিছনে, আর স্যাডেল ব্যাগ থাকবে, দুই সাইডে দুইটা স্যাডেল ব্যাগ থাকবে, ব্যাগে রাখবো। কেন কি এই সাইলেন্সারটার জন্য মানে পেনিয়ার লাগালে একটু বেশি চড়া হয়ে যায়, আর আমার দরজা দিয়ে ঢুকবে না, তারপর আমার গাড়ি বাইরে রাখতে লাগবে, সেই জন্য আমি স্যাডেল ব্যাগ লাগাবো, ওইটাই ভাবছি।
আর দরজা দিয়ে ঢুকবে।
স্যাডেল ব্যাগটা লাগালে সবচেয়ে ভালো হবে। আর এখানে পেনিয়ার লাগানোর ব্যবস্থা আছে, অনেকে লাগায়, কিন্তু গাড়ির সাইজটা আরও বড় হয়ে যায়, সেই জন্য স্যাডেল ব্যাগ লাগাবো। আর পিছনে একটা পেনিয়ার বক্স থাকবে। তো বাই বাই আজকের জন্য, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।